আমিও বলি নাই।
মেইন মানুষ কি বলো না,
পেটটা একটু দেখা যায়?
সাউন্ড হবে।
দেখা গেলে ভালোই লাগে। শুরু হয়েছে নাকি দেখেন তো লাইভ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ফ্যাক্টরি থেকে লাইভ হয়ে গেলাম টেইলর উইথ আলোর সাথে। যারা যারা আছেন, যারা যারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ আজকে বলেন তো আমি এখান থেকে কি কি জিনিস নিয়ে যাব আর আপনারা কি কি জিনিস পছন্দ করছেন বলে দেন। আজকে যে ড্রেসটা, এটা দেখলাম যে মেশিন থেকেই জাস্ট পরে ফেলছি, মেশিনে হচ্ছিল আমি দেখেই পরে ফেলছি। এখন আপু বলে এটা তো এখনো রেডি হয় নাই, আমি আপনাদেরকে কিভাবে লাইভে দেখাবো? সো পরেই নিলাম আজকের এই লাইভ সেশনের এই বিউটিফুল ড্রেস। পেয়ে যাবেন টেইলর উইথ আলোতে। নাম, টেলিফোন নাম্বার দেখেন, একদম উইদাউট লাইক কোনো প্রিপারেশন ছাড়াই হচ্ছে গিয়ে লাইভ সেশনটা টেইলর উইথ আলোর। লাইট দরকার নেই, লাইট লাগবে? দেখেন লাইটও জ্বালাই নেই, লাইটও জ্বালাই নেই, জ্বালাইতে হবে।
বাজেট কম নাকি ভাই? লো বাজেটে প্রোডাকশন।
লো বাজেটের প্রমোশন নাকি আজকে? বাই the way আজকে হচ্ছে টেইলর উইথ আলোর আলো আপু আমাকে হচ্ছে ফ্রাইড রাইস খাওয়াবে, এই জন্য হচ্ছে এখানে আমার দাওয়াত। তো এসে যখন দেখলাম যে এই ড্রেসটা উনি সেলাই করছে, মানে ওনার এমপ্লয়িরা, তো আমি বললাম যে আপু এটা আমি পরবো। এই হচ্ছে গিয়ে বিষয়। এখনই আমি দাঁড়ায় গেলাম এই ড্রেসটা পরে। বলেন কেমন হয়েছে? এটার কি কোনো শুট বা ভিডিওস আছে? আচ্ছা, তাহলে এটা ইয়ে হচ্ছে, রিলিজ হচ্ছে?
এখন এটাই আজকে ফার্স্ট আর কি।
ও বাবা রে বাবা, এটা কিন্তু এভাবে পরলে অনেক সুন্দর লাগবে, দেখেন।
এটা দেয়াই হয়েছে অনেক স্টাইল করে পিন আপ করবে
রাইট রাইট, এটা দিয়ে কিন্তু অনেক সুন্দর করে ঢং রং করতে পারবেন, দেখছেন একদম পুরো পাংখা একটা ড্রেস, অনেক সুন্দর। তো যারা যারা আছেন, এটা কালার কয়টা ভাই?
দুইটা।
দুইটা। আরেকটা চমৎকার কালার আছে, আরেকটা চমৎকার কালার আছে। আমি জানি লাইভ সেশনের অবস্থা খুবই ক্রিটিক্যাল, তারপরে বলে দিই আমাদের কিন্তু শোরুম আছে, শোরুমে যে দেখে পাবে এটা কাল পরশু পেতে পারে।
2 দিন পর পাবেন।
আচ্ছা, 2 দিন পরে পাবেন আমাদের শোরুমে।
আপনি তো মেশিন থেকে পড়ছেন, আবার শোরুমে যান কি করে?
হ্যাঁ, আমি মেশিন থেকে পড়ছি, তাতে কি আমার আপুরা কি করবে? শপেও পেয়ে যাবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ওয়ারি স্বপ্নের পাশে র্যাঙ্কিং স্কোয়ার বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে 01, shop name Tailor with Alo. Okay, so colour দেখিয়ে দেন তো ভাইয়া। আমি যে এটা পরেছি সেইটার আরেকটা কালার হয়েছে। আমি ইয়েলোটা দেখে আমি বলছি যে না, আমি আজকে এটাই পরবো, কারণ আমি রেড লিপস্টিক দিয়েছি, গোল্ডেন আইস করেছি, তো আমি ইয়েলোটাই পরবো, এরকম একটা ব্যাপার। কালার ছিল দুটো, আমি দুটোই দেখা দিব। আগে ব্ল্যাকটা দিয়ে শুরু করছি, হ্যাঁ। সো বিসমিল্লাহ, ইয়াহু। এই ভাইটাকে চেনা চেনা লাগে, হ্যাঁ
আমাদের একমাত্র নায়ক সিনেমা।
কিসের যেন, কি নায়ক নায়িকা যেন।
ওকে, সো উনি কি শুনে ফেলছে আমি এসব বলছি?
না,
আচ্ছা, শুনলেই আমি তো নায়কই বলছি।
হ্যাঁ, সে তো
খুশি হবে।
হ্যাঁ, খুশি হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বলেন কোন কালারটা বেশি ভালো লাগছে? Black, yellow?
yellow.
আপনার কাছে সাকিব ভাই?
আমার কাছে ইয়েলোটাই।
আচ্ছা,
হ্যাঁ ভাই, পোস্ট দিতে দেখো ইয়েলোটা বেশি আছে।
দুজনেরই ইয়েলোটাই ভালো লেগেছে। ঘটনাটা ক্লিয়ার আপনারা? আমি একটু ক্লিয়ার করে দেই। ঘটনাটা হচ্ছে ওদের কাছে ইয়েলোটা বেশি আছে, হ্যাঁ, এই জন্য ইয়েলোটা দুজনের কাছে খুব পছন্দ হয়েছে। এখানে সেফটি পিন না কি যেন দেখলাম একটা, ধরেন তো, এই যে শোনেন, চাইলে কিন্তু আপনি এটা এইভাবেও সেট করতে পারবেন।
আর একটু নিচেও সেট করতে পারবে।
আর একটু লাইক এরকম, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রু, লাইক এভাবেও সেট করতে পারবেন।
হুম হুম, তাহলে এটা ফ্যাশনটা এরকম হবে।
আমি আপাতত যেহেতু মেশিন থেকে উঠায় পড়ছি, সো আমি এটা এইভাবেই দেখাই দিলাম।
এটা কি খাবারের গন্ধ শুনছে?
হ্যাঁ,
এটা
এই যে এই জন্য আসছে,
শুনছে যে ফ্রাইড রাইস এগুলো সেগুলো। হ্যাঁ,
দেখছেন বন্ধুরা এরকমই। হ্যাঁ বন্ধুরা এরকমই। এই যে দেখেন, আচ্ছা চলেন, এটা আসলে তো সুন্দর হয়েছে ড্রেস। এই ডিজাইনটা আমি করেছিলাম, হ্যাঁ, তারপরে আজকে আমি পরলাম। ওকে, সো মোটামুটি টেলর উইথ আলো তো হিট করে ফেলেছে পুরাই, সাথে সাথে আপনার মাথাও পাগল করে ফেলেছে, আমার বোনও আছে সাথে। কি করা যাবে বলেন? টেইলর উইথ আলো যখন আপনাকে এই একের ঘরে দুইয়ের ঘরে এখনো ওরা তিনের ঘরে যেতে পারলো না, এত এক্সক্লুসিভ প্রোডাক্ট দিও। এই ড্রেসটা আমি শিওর এটাও একের ঘরে দুইয়ের ঘরে দিবে প্রাইস, এটাও হাতের কাজ, এটাই আমি বলছি।
এটা এই কাজগুলো কিন্তু পুরোটা হাতের কাজ, এই যে সামনে যে কাজগুলো
ইভেন এই যে দেখেন এই লেয়ারটা, ইভেন এই যে এখানের যে লেয়ারটা, ইভেন এখানের যে লেয়ারটা, এটা পুরাটা হাতের কাজ। আপনি বলেন এই ড্রেস ওরা কিভাবে এই এক দুইয়ের ঘরে, আমি এই জন্য আর এখন আর দাম বলি না, জিজ্ঞেসও করি না, কারণ আমি গত 2 বছর 2.5 বছর যাবৎ একই জিনিস দেখতেছি যে প্রাইস ওই ওই রকমেরই। ইভেন দেখেন ওরা এখানে একটু কিভাবে কাটিংটা করছে দেখা যায় না তো, কিভাবে কাটিংটা হয়েছে, এটা আপনার আবার 48 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এটা টু ডিফিকাল্ট।
গরমের জন্য একটু বাতাসের জন্য আমরা রাখলাম যেন।
সাকিব ভাই দেখেন বাতাস এখান থেকে কোথা থেকে বাতাস ঢুকানোর জন্য কোথায় ডিজাইনটা করছে দেখেন, কোথায় আবার ডাকটাও দিয়ে দিছে গরম টরম লাগার পর।
আবার কিন্তু উপর ঢাকনা দিয়ে দিয়েছি যাতে
সাকিব ভাই সবার কথা চিন্তা করে এই ড্রেসটা, তবে অসম্ভব সুন্দর হয়েছে ড্রেসের ডিজাইনটা খেয়াল করেন, অসম্ভব সুন্দর হয়েছে, অসম্ভব অসম্ভব স্টাইলিশ একটা ড্রেস হয়েছে।
সবাইকে চিন্তা করে আমরা
আপনারা চাইলে সব ভিজিট করে আগামীকাল পাবেন না, পরশু তরশু পেয়ে যেতে পারেন, কারণ আমি মাত্রই একটা, ইভেন এই জায়গাটা পুরোটা হাতের ওয়ার্ক, এই যে মানে পুরো কারচুপির কাজ পুরোটাই দেখেন একদম, আপনি এরকম ঘষেও ওয়াশ করতে পারবেন, কিছুই হবে না, এরকম ঘষেও ওয়াশ করতে পারবেন, ঠিক আছে। ইভেন এই জায়গাটা দেখেন পুরোটাই, আপনি কোথাও বলতে পারবেন না, এখানে পুরোটাই কাট ওয়ার্কিং করে বসানো, অসম্ভব সুন্দর। কিনতে হবে না বলেন পছন্দ হয়েছে নাকি ভাই? আমার কি মধ্যে একটা এসি দিয়ে দেন, জামার মধ্যে একটা এসি দিয়ে দেন, ঠান্ডা বাতাস যাবে একদম।
আরো ওদের প্ল্যানিং আছে কোথায় কোথায় ফাড়াফুড়া দিয়ে বানাবে, ঠিক আছে, অবশ্যই আছে ওদের প্ল্যানিং। বাই the way এই ড্রেসটা এভাবে পরতে পারবেন, আবার চাইলে কিন্তু এটা আমি তো এভাবে আপনাদেরকে দেখানোর জন্য করেছি, চাইলে আপনি এটা মানে ওপেনও করে দিতে পারবেন। ওপেন করলে আপনার এই কুচিটা দেখা যাবে, এখানে লেয়ারটা দেখা যাবে, ভেতরে ইনার সেট করা আছে। এবং সত্যি আমার মাথাটা খারাপ হয়ে গেছে আজকে ড্রেসটা দেখে। এবং এখানে এই সুন্দর একটা ডিজাইন আছে, এটা যে খুব বেশি শো হয় তা না, নেকের মতোই। ওকে, কাজটা বুঝাই দিলাম। আচ্ছা, এবার একটু ড্রেসের নিচের অংশটা দেখাচ্ছি। আজকে আমি এই ফ্যাক্টরিতে এসেছি বলে মোটামুটি দেখলাম যে এগুলা করা হয় ডামিতে বসিয়ে, ডামিতে দিয়ে, মানে ডলে দিয়ে তারপরে এই লেয়ার গুলো আনতে হয়, মানে না হয় আদারওয়াইজ ফিনিশিং বার করা যায় না, ঠিক আছে। ফিনিশিং করতে হলে জাস্ট আপনাকে মনে হবে যে লাবণ্য দাঁড়ায় আছে, লাবণ্য পড়ছে, লাবণ্য পড়লে কেমন লাগবে, একুরেট সেইভাবেই মেকিংটা করা হয়, ঠিক আছে। একদম ভেতরে ইনার সেট পর্যন্ত করা। এবার আসেন দামে যাব। কালার আসবে দুইটা, তো আপনারা বলেন, আমাদেরকে দাম বলে দেন, আপনারা যেই দাম বলবেন আমরা সেটাই দিব। ইয়েলোটা দেন, আমরা দাম বলতে থাকি। বলেন কত টাকায় দিব টেইলর উইথ আলোর এই ড্রেসটা, কয় টাকায় দিব? বাই the way এগুলো কিন্তু একদম 36 থেকে 48 সাইজ। চিন্তা করেন, আমি খালি আঙ্কেল ফোন দিচ্ছে, তারপরও ফোন ব্যাক করেন বা কিছু বলে দেন। আচ্ছা, যেটা বলছিলাম যে এটা কিন্তু একদম ছোট সাইজ থেকে শুরু করে বড় সাইজ, বিগ সাইজ পর্যন্ত এভেলেবল আছে। লাইক একদম 48 সাইজ, 48 এর আপুরাও একদম নিতে পারবেন, ঠিক আছে। একদম পিচ্চি 30, যারা 36 এর তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন, 34, 36 পড়তে পারবেন। 38 এর আপুরা 40, 42, 44, 46, 48 সব আপুরা পড়তে পারবেন। এবার বলেন দাম কত আপুরা, আপনারা যেটা বলবেন আমরা সেই দামই বলবো, যেই দাম বলবেন সেটাই দিব। ওয়াও আপু, thank you so much. Long কত? লং একদম অ্যাজ ইউজুয়াল 52 প্লাস, ঠিক আছে। এবং এটা কিন্তু, ও বাই the way পেছনটা একটু দেখিয়ে দিই, পেছনটা হচ্ছে গিয়ে যেরকম। ও আরেকটা বিষয়, এটা কিন্তু ফুল স্লিভস এর, এবং স্লিভস এর এখানে কিন্তু আপনার বাটন করা আছে যেন একদম চুড়িদার হয়ে থাকে। অনেকেই অনেক রেঞ্জ বলছেন, আপু আমার তো মন চায় যে প্রত্যেকটার এক পিস করে নিতে। যে শিমু আক্তার, আজকেও আমি টেইলর উইথ আলো ড্রেস পরা, হ্যাঁ আমার তো মন চাই, আমি প্রতিদিনই পরি, প্রতিদিনই পরি, আমি কিন্তু প্রতিদিনই টেইলর উইথ আলো ড্রেস পরি। আচ্ছা এবার বলেন কত টাকায় দিব? একজন লিখেছে 1700। আচ্ছা তারপরে দেখি আপনাদের কমেন্ট নেই, আপনারা তো বলতেই পারেন, বলতেই পারেন, বলেন। তবে আমি আপনাদেরকে বলে দিই, এটাতে সম্পূর্ণ কারচুপির ওয়ার্ক করা। এটা মিনিমাম যদি কিনা অন্যান্য ব্র্যান্ড হয় 7-8-এর নিচে বের করতে খুব কষ্ট হবে। এখন বলেন, আমরা তো নিশ্চয়ই 7-8 হাজার টাকা দিব না, কত টাকায় পাবেন?
2200।
চিন্তা করেন কত বেশি কম, কত বেশি কম। হ্যাঁ, ইয়েলোটা যে নিবেন, যে কালোটা নিবেন, হ্যাঁ ঈদের জন্য একটা পারফেক্ট ড্রেস হবে। প্রাইস যাবে মাত্র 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 2270 টাকা। And it's challenge, it's challenge. Price যাবে 2270, ওয়াশেবল।
কারচুপি ড্রেস কিন্তু ওয়াশেবল না, কিন্তু এই ড্রেস কিন্তু আমরা ওয়াশেবল বলেই দিচ্ছি, কারণ সম্পূর্ণ হাতের ওয়ার্ক। 2500 লিখেছেন একজন ভাই, 2270 টাকা। আমারও মন চাই every day I wear Tailor with Alo. Thank you very much. Price যাবে 2270, কালার যাবে দুইটা, যার যেটা মন চায়, কালার যাবে দুইটা, যার যেটা মন চায় সে সেটা পেয়ে যাবেন টেইলর উইথ আলো থেকে। এখন বলেন, আচ্ছা ব্যাক ইন স্টক, হ্যাঁ
স্টপ। ওই যে আপনার দিয়ে একটা লাইভ করলাম না, এরপরে এটা মনে হয় 200-300 আবার অর্ডার রয়েছে।
কারণ আছে, কারণ আছে, এটা 200-300 অর্ডার, এটা আমরা কিন্তু এর আগের বার মানে হিউজ সেল করেছি। আমি জানি এখন কর্সের খুব চাহিদা, কর্সেটের খুব চাহিদা, তবে যখন আমরা এরকম ডিফারেন্ট কর্সেট পাবো, দেখেন আপনি পরলে কেমন লাগবে। এই যে পায়ে সম্পূর্ণ ওয়ার্ক, ড্রেসের হাতে কি যেন এই সাইডে ওয়ার্ক, বুকের কাজ, মানে সব জায়গায় কাজ। এই ড্রেসটা আমাদের আবারও ব্যাক ইন স্টক। একবার দেখালে সবগুলো ড্রেসই ভালো লাগে আপু, thank you so much, ধন্যবাদ। এটা আসবে হচ্ছে আপনার নেক্সট সাইডের ডিজাইন। আপনারা যতটুকু জানেন, আচ্ছা একজন লিখেছে মিথ্যা কেন বলেন, সাইজ এভেলেবল আপনাদের কাছে ঠিক নাই কোনো। 48 সাইজ অর্ডার করেছিলাম, মেজারমেন্টে কোনোভাবে 48 আসে না, 46 আসে। আপনাদের সাইজে ঠিক নাই, যেটা সাইজ ওইটাই বলেন, আপনাদের পুরা টাকাটাই ওয়েস্ট হয়েছে। আচ্ছা আপনি কোন পেজের কথা বলছেন জানি না, তবে আমাদের তো 48 পর্যন্তই হয়। ওকে যাই হোক। আচ্ছা সামনের হেয়ার কাটটা কি তুমি দিছো? হ্যাঁ, এটার নাম দিয়েছি পাগলা কাট। আচ্ছা মেরুন রেডি শাড়িটা দেখা, কোথায় দেখছেন মেরুন রেডি শাড়ি? যেটা দেখে ফেলেছেন সেটা আমি আবার কেন দেখাবো, যেটা আমাদের ব্যাক এন্ড স্টক হয়েছে সেটা শেয়ার করি। এটা দেখেন, এটা আসবে হচ্ছে আপনার নিচের অংশটা, এটা হচ্ছে পায়ের অংশটা। দাম কত দিয়ে দিব এই টু পিসের?
1510 টাকা।
1510, 1510 টাকা। 1510 টাকায় আপনি ওই টু পিস পাবেন রেডি, একদম স্টিচ, সব সাইজ 48 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। 1510। এ রে ভাই রে ভাই, যে মারুনটা 1510।
মেরুনটা আবার প্যান্টের কাজ নেয়, অনেকে প্যান্টের কাজ নিতে চায় না।
আচ্ছা এই জন্য ওকে, মেরুনটায় প্যান্টে কাজ হবে না, আর ব্ল্যাকটায় প্যান্টে কাজ হবে। দাম যাবে 1510 টাকা, 1510 টাকা, ঠিক আছে? যার যেটা যেভাবে ভালো লাগে, যেই কাজটাই ভালো লাগে। আচ্ছা বুঝছি বুঝছি, তোমার টিকটক তো আবার মিলিয়ন ক্রস করবে, সেই হয়েছে।
কি আবার কি টিকটক করলেন?
হ্যাঁ মিয়া, তাহিরির টিকটক।
ও
তোমার পরা ড্রেসটার প্রাইস নীলুফা নীলা ভালো লেগেছে বলেন তো? মাত্র দিয়েছে কত টাকা? 2270 না?
2000
আচ্ছা এই অরেঞ্জ কালারে ব্ল্যাক, ও ওয়াও, এটা কি ভাই?
তা
ওয়াও, করা হয়েছে তো।
ইয়া
এটা কি কি দিয়ে পরবে?
শুধু কাফতান, নিচে যা পরেন আপনি কি দিয়ে পরবেন এটা আমি কইতে পারবো?
দেখছেন দেখছেন সাকিব ভাইয়ের কথা, প্রশ্নের উত্তর দেখছেন? ও আচ্ছা, এটা তো অনেক সুন্দর হয়েছে। এটা কি ওয়েস্টার্ন ভাবে পরলে আরো ভালো লাগবে?
লুঙ্গি দিয়ে পরে যদি ভালো না।
গরম তো।
দেখছেন, বলে আমাকে আমি লুঙ্গি দিয়ে নাকি পরবো। বলেন এটা কি? ওরে বাপরে বাপ, এটা তো অনেক সুপার হিট হয়েছে মনে হয়। এটা খেয়াল করেন, এটা কত টাকা?
1400, 1550।
1550।
না, 1650 লেখা যায়,
1500।
1650 লেখা।
না, 1550।
আচ্ছা, 1550। এটা অনেক সুন্দর, এই ডিজাইনটা অনেক ভালো লাগে, অনেক সুন্দর হয়েছে চেরি জর্জেটের মধ্যে, এবং কাজের কোয়ালিটিটা দেখেন, সরাসরি দেখে নিতে পারবেন। তোমার পরে ড্রেসের অন্য কোনো কালার আছে ভাই? এইটাই হিট, এইটাই হিট। সাকিব ভাই, আলো আপু দুজনে এটাই পছন্দ করছে, তার মানে আপনারও এটা পছন্দ করতে হবে তা না, আপনি এটা ব্ল্যাক পাবেন, একটা আমাদের কাছে ব্ল্যাক আছে, এটা দিয়ে আপনি অনেক রকমের স্টাইলিং করতে পারবেন, ঠিক আছে? এই যে এই দুইটা সামনের এই কাজটা দিয়ে। আচ্ছা এটা দেখেন, এটা আমার অনেক পছন্দ হয়েছে, এটা আজকে আবার একটা নিয়ে যাব। কালার আসবে হচ্ছে অরেঞ্জ, আর কালার আসবে হচ্ছে ডিপ পার্পল। দাম যাবে হচ্ছে, এবং এটা আপনি সত্যি পালাজো দিয়ে পরলেও ভালো লাগবে, টাইলস দিয়ে পরলেও ভালো লাগবে, প্যান্ট দিয়ে পরলেও ভালো লাগবে। সাকিব ভাই বলছে লুঙ্গি দিয়ে পরতে। আপু লং অ্যান্ড হোয়াইট কাফতান, হ্যাঁ এই যে এটা অনেক সুন্দর, এবং এটার দাম 1550। এটার আরো সুন্দর একটা কালার যাবে, কালার আসবে হচ্ছে এই যে ভায়োলেট কালার, এটা আরো সুপার হিট। এইটাই নিব, অরেঞ্জটা থাক, এটাই নিব, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, ঠিক আছে? দাম যাবে 1550 টাকা। এখন তো আর সাকিব ভাই বলতে পারবে না যে আপনি নেন, কিন্তু কি যেন বলে রিভিউ তো দেন না, পরে তো একটা ছবি দিলেন না, এটা তো আর এখন সে বলতে পারবে না, বুঝেন নাই?
দেখলাম তো যেটা শেষ হয়ে গেছে ওটা সমান রিভিউ দিতেছে। খুব উপকার করছেন, উদ্ধার করে দিতেন আপনার।
আল্লাহ, প্রাইস যাবে 1550। আমি কেমনে বুঝবো ওনার কোনটা শেষ হয়েছে না শুরু হয়েছে?
আরে ড্রেস বের করছি ঈদের আগে, আপনি
আমাকে তো দেয় না, আমি জোর করে নিছি, তাও তো আমাকে দেয় নাই। একদিন আমার বাসায় সব 38 এনে মাথায় হাত, আল্লাহ সব 38 আনছে, এখন তারপর সব রেখে দিবে। দেন এটা খুলেন না, এটাও সুন্দর। এটা কি নতুন ডিজাইন না করছিলাম?
এর আগে করছিলেন, ব্ল্যাকটা ইয়া করছিলেন।
ওকে, এটা ব্ল্যাকটা, ওকে, নিউ লুক। আচ্ছা এটা দেখেন, এটা আসবে টেলর উইথ আলো 2 পিস, এটাও হিট একটা ডিজাইন এবং অনেক কাজ। যারা ঈদের জন্য নিতে চান তাদের জন্য একদম পারফেক্ট। এটা কিন্তু অনেক কাজের ড্রেস, বিশ্বাস করেন, এটা অনেক কাজ, অনেক কাজ, এবং কাজের কোয়ালিটি কিন্তু রেগুলার যে ওদের কাজটা থাকে তার থেকে অনেক ডিফারেন্ট। আমি আপনাদেরকে বলেই দিলাম। প্রাইস যাবে কত আপু? 2 পিসের 1750।
1750।
এবং এটা কিন্তু লাল না, এটা কিন্তু একটু ইট টাইপের কালার, ব্রিক কালার বলতে পারেন। প্রাইস যাবে 1750 টাকা। তারপরে কি দেখাবো? কি ভাই আপনাদের কাছে কোনো শার্ট প্যান্ট নাই কেন?
এই যে শার্ট গরমের জন্য।
ওনার কিন্তু অনেক মুখ ফুটছে।
কেন
কি বলে লুঙ্গি, এটা সুন্দর কালারটা,
আমি তো মিলায় বলি যে যেটার সাথে যেটা কমফোর্টেবল আর কি।
এটার সাথে বলেন, এটা রি কই নিচে কই?
এর নিচে, এটা নিচে প্যান্ট পরবেন
আচ্ছা উনি মিলায় বলছে, এটা ফ্যাব্রিকটা অনেক নাইস, অনেক নাইস।
এটার সাথে একটা কালো একটা প্যান্ট পরলে বা হোয়াইট কালার পরলে ভালো লাগে, বাটনটার সাথে
হ্যাঁ হোয়াইট ভাল লাগবে এটার সাথে। 900 999, 999 টাকা, মাত্র 999 টাকা। এটা হোয়াইট কালারের প্যান্ট দিয়ে পরবেন, ভালো লাগবে। প্রাইস যাবে 999 টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে কিন্তু টেইলর উইথ আলোতে। এটা কি শার্ট?
শার্ট।
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে বিউটিফুল একটা শার্ট, দাম যাবে হচ্ছে 999। এটার প্রাইসও যাবে 999 টাকা। প্রচুর সুন্দর।
শার্টগুলো শোরুমে আসলে পাবেন, কারণ শোরুমে না হয় এগুলো 150 কালার আছে
হ্যাঁ, আচ্ছা, শোরুমে 150 কালার আছে। এটা দেখেন 999 টাকার আরো একটা সুন্দর শার্ট, যে কোনো সাইজ দিতে পারবে, যে কোনো সাইজ ওদের কাছে এভেলেবল হবে। ওয়াও, এটা কি আগের নতুন?
নতুন।
শেষ সব কালার, খালি দুইটা কালার আছে,
আই হ্যাঁ, এটা কি দেখেন, আমি চাওয়ার আগেই বলে সব কালার শেষ। চাওয়ার আগে। আপু তোমার পর ড্রেসটার প্রাইস কত? 2270 টাকা। 2270, চমৎকার ড্রেস। আমার ড্রেসটা তো আর নিতেই পারবে না। হ্যাঁ, তবে এটা দেখেন, এটার কি আর কোনো কালার কই? ওই যে ওইটা অনেক সুন্দর, চমৎকার।
এই যে এটা আছে, এটা
এই প্যাটার্ন কিন্তু আমরা সেল করেছিলাম না, যে হ্যাঁ আগে করা
আগে করা হয়েছে,
বাট সাইডে কাট ছিল না।
হয়েছিল না?
এটা
কাট ছিল না।
হ্যাঁ, এটাতে আবার কাজ হয়েছে না
এটা সাইডে আবার কাট, সাইডে কাট আছে, মানে যে কামিজ টাইপের
সাইড। ও আচ্ছা,
আলিয়া
আলিয়া কাট।
আল্লাহ, ওয়াও, একটু নাইরা টাইপের না? এটাকে নাইরা কাটিং বলে না?
আলিয়া কাট বলে এটা।
আই বলো তো, সাইডে কাট থাকলে এটাকে নাইরা বলে, আর এরকম এরকম ফ্রক টাইপ থাকলে আলেয়া বলে। যদি ভুল হইছি তাইলে আমি রান্না করে খাওয়াবো ফ্রাইড রাইস।
ভাই এই ডিজাইনার, এই এত আমি নাম করা প্রমোটার নিয়ে ঘুরতেছি, আমি তো কনফিউশনে পড়ে গেছি ভাই।
সাকিব ভাই, এটা নাইরা কাট, যদি জিতি তাইলে কি হবে?
আমার কাছে তো মনে হয় না আলো তো ভুল করতে পারে না।
হ্যাঁ,
আমি তোমার পক্ষে কি করবো? আর সাপোর্ট দাও না।
সাইড থেকে কাটা থাকলে this is Naira, not Aleya. Aleya হচ্ছে যেটা স্ট্রেট, এটা হবে আলেয়া। দেখি মানুষ কি বলে।
এটা আলেও না ভাই, নাইরেও না, এটাই একটা।
এই মিয়া, এই যে এক্স্যাক্টলি এরকম থাকলে হচ্ছে আলেয়া কাট।
এটা এটা হচ্ছে আলেয়ারে নায়রা বানাই দিছে, এই হচ্ছে মানে আলেয়ারে নায়রা বানাই দিছে, এরকম টাইপের হয়েছে।
নায়রা নাকি বানাই দিছে। দেখেন ফুল ক্রিস্টালের কাজ দিয়েছে। প্রাইস যাবে হচ্ছে কত টাকা এটা?
এটা 10টা কালার ছিল,
হ্যাঁ,
এটা হচ্ছে কত
এখন 1500।
1500 টাকায় পাবেন। এটা 10টা কালার ছিল, এখন আমার কপালে মনে হয় একটা কালারও নাই। এটা আলিয়া নায়রা কাটিং মিক্স। আচ্ছা, এটা ক্রস। হ্যাঁ, এটা ক্রস। ও এটা তো অনেক সুন্দর কালারটা, বাট আমার ওই সোবার এটা আরো সুন্দর। সাকিব ভাইয়ের হাতে এটা 1500 টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্যাব্রিকটা যাবে আপনার যে চিননের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর। ভেতর আরেকটা দিয়ে সাইড দিয়ে কাটা, অর্ধেক আলেয়া অর্ধেক নায়রা। এটাই তো, এটা আরো সুন্দর, এটা আরো চমৎকার। আপনার এগুলা কি শোরুমে পাবে?
শোরুমে যাওয়ার আগে শেষ হয়ে গেছে, দুই একটা কালার সম্ভবত পাঠানো হয়েছে।
মাশাআল্লাহ। আচ্ছা মাশাআল্লাহ, এগুলো কিন্তু চমৎকার। দাম যাবে হচ্ছে মাত্র 1500 টাকা। তারপর সাইজ আছে, সাইজ মেনশন করে অর্ডার কনফার্ম করে দিবেন টেইলর উইথ আলোতে।
এই ব্লেজার গুলো আবার রিস্টক হয়েছে।
কোনটা দেখি?
Different colour.
ব্লেজার দেখলেই তো কেমন উথাল পাথাল লাগে। আচ্ছা এটা দেখেন, এগুলা অনেক সুন্দর, ডিফারেন্ট কালারের, ফ্যাব্রিকটা অনেক বেশি নাইস, ফ্যাব্রিকটা অনেক বেশি নাইস হবে। আর এটা আসবে সাইডে। তোমার পরা ড্রেসটার প্রাইস 2270। হ্যাঁ, টেলর উইথ আলোর, এই যে একদম প্যান্ট কাটিং প্যান্ট যাবে, ব্লেজার যাবে, ভেতর ইনার যাবে, ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রোডাক্ট। দাম যাবে কত ভাইয়া?
1750,
1750 টাকায় পুরা 4 পিস। চিন্তা করেন তো, একদম উপরে ব্লেজারটা অনেক সুন্দর, তার সাথে কারচুপির কাজ, তার সাথে হচ্ছে ভেতরের ইনার পার্ট। 1750 টাকা। এটা একটা আনবিলিভেবল প্রাইস দেয় ওরা, এই যে আনবিলিভেবল প্রাইস দেয়। 1750 না না 70, কত?
1750।
1750। এই যে এই ফ্যাব্রিকটা অনেক সুন্দর, এই ফ্যাব্রিকটা অনেক সুন্দর, প্রাইস যাবে 1750। এই ফ্যাব্রিকটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে ব্লেজার সেট, এটা আমি শোরুমে দেখেছি, শপে গিয়ে আপনারা দেখতে পারেন। এটার সাথে চেন টপ বা ভেতরে ইনার পার্ট। আর এখন তো সেলাই কাটিং এগুলো সব অনেক অনেক ডিফারেন্ট হয়েছে, অনেক গুড কোয়ালিটির হয়েছে। প্রাইস যাবে হচ্ছে মাত্র 1750 টাকা। তারপরে দেখাবো হচ্ছে
এটা হচ্ছে আমাদের একটা হিট ডিজাইনের, এই কালারটা আবার নতুন করে আমরা স্টক করে
হিট কালার। আচ্ছা এটা হিট ডিজাইনের, আবার নতুন করে স্টক ইন হয়েছে, আমি দেখিয়ে দিই। এটাই কি সবাই দেখতে চাচ্ছিল?
হুম।
আচ্ছা এই যে মেরুন শাড়িটা, আচ্ছা এই যে মেরুন,
আলহামদুলিল্লাহ, এই শাড়ির জন্য আমাদের ঈদের আগে সব স্টক।
ও আচ্ছা বলছিলেন যে, আচ্ছা এই শাড়িটার জন্য ওদের আগের মানে সব খালি সবাই খালি এই শাড়িটাই চায়, এরকমের একটা ব্যাপার।
হুম।
সো এই শাড়িটা আমাদের back in stock, sari gown যেটাই বলেন না কেন, এটা ব্যাক ইন স্টক। এটার সাথে আবার সুন্দর একটা আপনার ইয়ে আছে, এই যে বেল্ট, এটার সাথে সুন্দর একটা বেল্ট আছে। আপু আপনার পরে ড্রেসের প্রাইস কত? খুব পছন্দ হয়েছে না? প্রাইস যাবে এটার কত এই শাড়িটার?
2280।
2280 টাকা। এটা 2280 টাকায় পাবেন, আর আমি যেটা পরা আছে এটা পাবেন 2270 টাকায়। ঠিক আছে, যার যেটা ভাল লাগবে, যার যেটা ভাল লাগবে। ওরা কিন্তু কাজে কমতি দেয় নাই, কাজ কিন্তু অনেক ডিফারেন্ট দিয়েছে, ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে। আর এটা আসবে 2 পিস, এটাও আমার একটা আছে, এটা অনেক পছন্দের, এটা খুবই সুন্দর, গরমে অনেক ভালো লাগে, আর এটার আউটলুকিংটা অনেক জোস। ঠিক আছে, এটার আউটলুকিংটা অনেক বেশি সুন্দর। দাম
এটা তো 1700 ছিল।
1680।
1680 টাকা, 1680 টাকা, 1680 টাকায় আপনি এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন আপনার পছন্দের টেলর উইথ আলো থেকে। ওকে, শেষ। Okay, so thank you so much. Factory থেকে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন, এরকম মেশিন থেকে পরার একটা ব্যাপার আছে, যেমন গ্রামের বাড়িতে গেলে ধরেন গাছ থেকে একটা আম খেতে মজা আছে না, এরকম ফ্যাক্টরি থেকে টান দিয়ে একটা ড্রেস পরে ফেললাম, এটার ফিলিংসটাই অন্যরকম। নেক্সট লাইভ আবার 11টায় যদি বাসা যেতে পারি, সেই পর্যন্ত ভালো থাকবেন। এটা তো আউটলেটে নাই আপু, কোনটা আউটলেটে নাই? যদি না থাকে অনলাইনে নিয়ে নেন, কারণ অনেক কিছুই তো আউটলেটে পৌঁছাতে পৌঁছাতেই শেষ। আলহামদুলিল্লাহ, ভালো থাকেন, টেক কেয়ার, বাই বাই।